শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমার বাড়িতে জন্মাষ্টমী হচ্ছে প্রথমবার। তো তোমরা কেমন জন্মাষ্টমী করো কেমনভাবে জানি না। তো দেখো আমার ছোট্ট গোপুসোনার আমি জন্মাষ্টমী আজকে পালন করছি, জন্মদিন। তো কেমনভাবে করছি তো দেখো, আমি এখানে গোলা পদ্ম ফুল ফোটাচ্ছি। তো শ্রীকৃষ্ণের কীভাবে জন্ম হবে, আমার গোপুসোনার কীভাবে জন্মগ্রহণ করবে আজকে, তো সেটাই তোমাদেরকে আমি দেখাবো। শ্রীকৃষ্ণ কীভাবে কোথা থেকে জন্মগ্রহণ করেছিল। তো পদ্ম ফুলগুলো আমি ফুটিয়ে নিচ্ছি। আর দেখো একটা ছোট্ট হাঁড়ি নিয়েছি মাটির, এর মধ্যে একটা লাল চুলি পেতে দিয়েছি আর দিলাম হচ্ছে ফুল আর একটা তুলসী পাতা। এই হাঁড়ির মধ্য থেকে শ্রীকৃষ্ণের জন্ম হবে। আর দিয়ে দিলাম একটা পদ্ম ফুল হাঁড়ির নিচে পেতে দিলাম। আর এই ছোট্ট গোপাল সোনাকে আমার শুইয়ে দিলাম। এই হাঁড়ি থেকেই, পদ্ম ফুল থেকেই আমার গোপালের জন্ম হবে। তোমরা কেমনভাবে জন্মাষ্টমী পালন করো জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এইভাবেই জন্মাষ্টমী পালন করি। আমার ছোট্ট গোপাল সোনার এখান থেকে জন্মগ্রহণ করবে।
নন্দগোপাল। এই গোপাল আমাদের জন্মগ্রহণ করে গেল।